আলমগীর দা, আমরা কোথায় এসেছি আর কি কি হসপিটাল এটা?
এটা নিমহান্স হসপিটাল। এটা হসপিটাল অল ওভার ইন্ডিয়াতে সবচেয়ে বেস্ট হলো নিউরোর জন্য, নার্ভের জন্য।
নার্ভ।
সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট অল ওভার ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা বাইকে তুমি হেলমেট দেখতে পাবা না, কারণ এখানে বাইক কম চুরি হয়, হেলমেট বেশি চুরি হয়, দেখতে পাচ্ছ। নিউরো সেন্টার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। এবার তোমরা কে কোথায় থেকে আসবা না আসবা, ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখো প্রচুর মিস করবা। এবার এখানে আসবা, এখানকার সিস্টেম কি, কটার সময় লাইনে যেতে হবে, কেমন করে ডাক্তার দেখাতে হবে, আর এর পাশে রুম টুমগুলো কত কি খরচা, সব কিছু এই ভিডিওতে তোমরা জানতে পারবা। আমরা যা যা এখানে হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, নাকি আলমগীর দা? যেন তোমরা আমার ভিডিও দেখে আসবা, ডাইরেক্ট পেয়ে নিবা আমাদের মতো।
হ্যাঁ, যেন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে মানুষ আসবে তো তারা যেন বুঝতে পারে যে ব্যাঙ্গালোর গিয়ে কি কি প্রবলেম হয়, কত খরচা, সব বুঝতে পারবে এটা ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভিডিও দেখে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবা। তো এখানে অলরেডি অনেক দূর দূর থেকে লোক আসে, তার জন্য আমার ভিডিওটা বানা, যেন তোমরা দেখলে একদম একবারে চলে আসতে পারো। তো মেন কথা হচ্ছে এখানে বাইরে থেকে লোক আসে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে অলরেডি ওরা শুয়ে আছে, মানে রাত থেকে শুয়ে আছে দেখাবার জন্য। তো তোমরা যারা ফার্স্ট টাইম এখানে আসবা তারাকে চলে আসতে হবে মোটামুটি। তোমরা যদি তাড়াতাড়ি ডাক্তার দেখাতে চাও, 4টা 5টা বাজতে বাজতে লাইন লাগিয়ে দিতে হবে। যত তাড়াতাড়ি লাইনে দাঁড়াবা তত তাড়াতাড়ি পাবা। আর বিশাল বড় লাইন থাকে, ওখানে লাইনে দাঁড়াবা, তারপরে তোমরাকে একটা ফর্ম দেওয়া হবে, 100 টাকা নিবে, যেটা আমি তোমরাকে ভিডিওর আগে দেখিয়ে দেবো। তো এখানে সকাল 8টা বাজতে বাজতে ফর্ম দেওয়া স্টার্ট করে দেয়। বাট তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি আসবা, আর না হলে তোমাদের পুরো দিনটা বরবাদ হয়ে যাবে। কারণ এই যে দেখছো লম্বা চওড়া লাইন, বুঝতে পারলে? আমরা যখন ঢুকি তখন 5টা বাজে, আর এইটার টাইম মোটামুটি 6টা 7টায়, এত লম্বা লাইন। আর ফর্ম দেওয়া কিন্তু অফ হয়ে যায় 11:30 বাজতে বাজতে, কিন্তু ফর্ম দেওয়া বন্ধ হয়ে যায়। তারপরে তুমি পা হাত ধরে পড়ে গেলেও কিন্তু এখানে তোমাকে ফর্ম দেওয়া হবে না, কারণ সব কিছু এখানে সিস্টেমে আছে। আর এখানে তুমি গাড়ি বাইক যা নিয়ে আসতে পারো সব কিছু নিয়ে পার্কিংয়ের এখানে ব্যবস্থা রয়েছে। তো এখানে তোমরা যদি আশেপাশে রুম নিতে চাও তাহলে মনে হয় না যে হবে, কারণ আশেপাশের রুম তোমার 1000-1500-র ওপরে আছে। তো একটু দূরে রুম নেওয়ার চেষ্টা করবা। আর যারা ফার্স্ট টাইম আসছো SMVT-তে নামবা আর বলবা যে নিমহান্স হসপিটাল যাব, ওরাই তোমরা কি নিয়ে চলে আসবে। বাট এখানকার ভাড়া প্রচুর একদম, যা হোক ভাড়া তো করতে হবে, এখানে আমরা ট্রিটমেন্ট করতে এসেছি, তো টাকা দেখে লাভ নেই, পেশেন্টটাই মেন। তো যার কারণে আমরা এখানে বসেছিলাম, তারপরে টাইম হলো আমরা একটা ফর্ম। তো গাইস এখন আমরা একটা ফর্ম দিয়ে গেল। আর এটা ফর্মে যারা ফার্স্ট টাইম আসবা, রেজিস্ট্রেশন করা, নাম, অ্যাড্রেস, বাপের নাম, মোবাইল নাম্বার, আধার নাম্বার সব কিছু দিয়ে দিতে হবে। তারপর এখানে ফর্মটা পাওয়ার পর কি করবে, এটা হচ্ছে সাধারণ প্রশ্ন, কিন্তু তোমরা কিছু করার দরকার নেই। যারা বুঝো না ফার্স্ট টাইম আসছো, ওখানে লোক রয়েছে, কিন্তু হিন্দিতে কথা বলতে হবে, ওরা কিন্তু হিন্দিও মোটামুটি বুঝতে পারে না, ইংলিশ টিংলিশ ইশারাতে চোখে চোখে কথা বলতে হবে, এরকম লোক। তার জন্য বলছি একটু যারা একটু বুঝে ওরাকে নিয়ে আসবা। তারপর ওখানে ফর্ম জমা করার পর তোমরাকে ওপিডিতে পাঠিয়ে দিবে। আর ওপিডিতে দেখার পর ওখানে দেখাবে যে কিসের জন্য, তারপর ওরা ডাইরেক্ট তোমরাকে পাঠিয়ে দেবে ডাক্তারের কাছে, মানে ওখানে জিজ্ঞাসা করবে প্রবলেম কি, তারপর তোমরাকে বলে দিতে হবে যে কোথায় যেতে হবে। তারপর আমাদের ডাক্তার দেখা কমপ্লিট হয়ে আমরা এসেছিলাম সকাল 6টার সময়, আর এখন অলরেডি বিকেল 5টা বেজে গেছে, আর আমাদের ডাক্তার দেখা কমপ্লিট। তো গাইজ, যারা যারা এখানে আসবা তাদের জন্য একটাই কথা বলতে চাই, প্রচুর প্রচুর টাইম নিয়ে তোমরাকে আসতে হবে, এরকম না। আর এমন লোককে সাথে নিয়ে আসবা যে ধৈর্য ধরে বসতে পারে, 2 মিনিট তোমাকে টাইম দেয়। মানে এখানে এসে যে তুমি তাড়াহুড়া করবা, হ্যাঁ শালা পাই না কেন, এইরকম কোনো সিস্টেমই চলবে না। আর আমার ডাক্তার দেখা এখন কমপ্লিট হয়ে গেল। আর এখানকার ডাক্তারগুলো এত ভালো না, এরকম না নাই চল ফাট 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 নেক্সট I, সুন্দর করে কথা বলছে, ভালো করে জানছে, এক একটা কাগজ ভালো করে দেখছে। আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, হালকা একদম মোটামুটি কাগজপাতি 50-100। আমি একটা রিপোর্ট করতে দিল আমাকে, ওটা রিপোর্ট আমি মালদাতে করেছিলাম, মোটামুটি 3500 না 40, 4000 টাকার মতন লেগেছিলো। আর এখানে তোমার 360 টাকা জাস্ট লাগলো। তো এখন আমাকে আবার <coughs> রিপোর্ট করতে দিলে অনেকটা, রিপোর্ট করে 7 দিন পর দেখাবো, তারপর নেক্সট প্রসেস কি ওরা সব কিছু বলে দেবে। তো ওভারঅল আমি বলতে গেলে খুবই সুন্দর এখানকার পরিবেশ, আর এখানকার লোকজন খুবই ভালো, খুবই ভালো লাগলো আমাকে। আর তোমরাও যারা যারা আসবা এখানে আসবা, ওরা নেক্সট স্টেপ বাই স্টেপ বলে দেবে তোমরাকে কী করতে হবে না করতে হবে। তোমরা চেনো না, জানো না, বুঝো না, বাট একটু যারা বুঝে পড়াশোনা জানে ওরা এখন নিয়ে আসবা, মানে ফর্ম ফিল আপ করারও অনেক ব্যাপার থাকে। আর তোমরা যদি এখন পর্যন্ত অনেক কিছু ডাউট কিছু থাকে তো তোমরা প্রশ্ন করে জিজ্ঞাসা করবা, আর পার্ট 2 বানিয়ে দেবো না হলে, ঠিক আছে? তো চলো ভালো থাকবা, আর সবাই ভালো থাকবা।